রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই মুকেশ আম্বানির ছেলের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যাবার আগে কলকাতা বিমানবন্দরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং তিনি কি বললেন সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় যে আড়িয়াদহে সম্পর্কে কি বললেন মুখ্যমন্ত্রী।
21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই News দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
এইবার দেখুন মুখ্যমন্ত্রীর উত্তরে বিজেপি নেতা, যিনি আগে তৃণমূলে ছিলেন বিজেপিতে গেলেন, সেই বিজেপি নেতা অর্জুন সিং সাংবাদিক সম্মেলন করে তিনি কি বললেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
যে মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলেন। মমতা ব্যানার্জি মানে বাংলার মানুষের দুর্ভাগ্য, আমারও দুর্ভাগ্য, আমি বাংলা নাগরিক হিসাবে বলছি, একজন মুখ্যমন্ত্রী জানেনই না কি কোন বিধানসভা আড়িয়াদহ কোন লোকসভার মধ্যে পড়ে, কে ওখানকার বিধায়ক, কে ওখানকার এমপি, উনি জানেন। এমপি এমএলএ লড়াই করছে, উনি অর্জুন সিংকে ওখানকার এমপি বানিয়ে দিয়েছেন। 2021 সালে বিডিও উনি বলছেন, ভালো, 2021 সালের পরে তো উনি মন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রী আছেন, পুলিশ মন্ত্রী আছেন, তো কেন তাদেরকে অ্যারেস্ট করেননি? সেই যে বাড়বাড়ান্তি আছে ওখানকার কাউন্সিলর, ওখানকার তৃণমূলের পুরনো কার্যকর্তা, তারা তো সবাই জানে ওখানে কীভাবে মদন মিত্র তাকে নিয়ে নাচানাচি মাখামাখি করে ওখানে লুটের সাম্রাজ্য কায়েম করেছে, কল সেন্টার থেকে নিয়ে পুকুর ভরাট থেকে নিয়ে কী হয় না ওখানে।
পৌরসভা যেটা জানিয়েছে যে বাড়ি।
তাই মশলে মমতা ব্যানার্জি ওই অর্জুন সিংয়ের কে এখন আরও কিছু মামলায় ফাঁসাতে হবে, তো অর্জুন সিং বিজেপি এখানে হয়ে লড়াই করবে, তো ওকে ফাঁসাতে হবে, তো ওর নাম নিয়ে নিচ্ছে। তো অত সোজা নাকি? 165টা মামলা করে উনি আমার কি করতে পারলেন?
এইবার দেখুন খড়দায় বেসরকারি অনলাইন ডেলিভারি সংস্থার ডেলিভারি বয়দের কর্মবিরতির জেরে উত্তেজনা। হ্যাঁ, কাজের অর্ডার কমিয়ে দেওয়া, অতিরিক্ত নিয়োগ সহ একাধিক ইস্যুতে খড়দার একটি বেসরকারি অনলাইন ডেলিভারি সংস্থা ডেলিভারি বয়রা আন্দোলনে সামিল হন। কাজ বন্ধ রেখে দুপুরে তারা ওই সংস্থার অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। একবার সরাসরি দেখে নিন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় চারিদিকে যারা ডেলিভারি বয় আছে তাদের জটলা এবং তারা কি বলল আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি দেখুন।
तो तू माइक तो गाली दे रहा तो हम गलत तो हम गाली दे लेंगे, दे देंगे ना।
এটা আমরা চাইছি, ওনার কাছে ডাইরেক্ট যায় না তো আমাদের কোনো মেসেজই যায় না।
সমাজে তো চারটে লোক, যদি প্রশাসন আসে মিডিয়া তো আসবে।
আমরা কোনো ঝামেলা করছি না, আমরা কোনো ঝামেলা করছি না, পয়সা এদের কোম্পানি তার লসে চলছে। কিছুক্ষণ আগে বললো আমাদের থেকে টাকা লস কমাচ্ছে, এই কিছুক্ষণ আগে বললো আমাদের কোম্পানি লসে চলছে, তার মানে আমাদের থেকে টাকা চুরি করছে, টাকা চুরি করে আমাদের থেকে।
এখানে কোনো হুজ্জুলি করবে না, যা কিছু থানায় গিয়ে কমপ্লেন করবে, বাধ্য হবো। কোনো আপনার অভিযোগ আছে থানায় করুন, ওদের এগেনস্টে আমরা অ্যাকশন নেবো। পুলিশ নিজে হাতে কোনো আইন তুলবে না। আমি কি আপনাকে বলছি? আপনাকে আমি বলছি আপনার অভিযোগ আছে, কমপ্লেন আছে, আপনি থানায় এখন করুন, আমরা অ্যাকশন নেবো। আর কোনো কথা আছে? চলুন তাড়াতাড়ি, একদম আমরা অ্যাকশন নেবো, কথা দিচ্ছি আমরা। যান।
ঘটনাটা হয়েছে যে আমাদের এখানে দীর্ঘদিন ধরে পে আউট কমে যাচ্ছে। আমরা আর্নিং প্রতি অর্ডারে আগে যে টাকা পেতাম সেই টাকা পাই না। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এখানে যেই পরিমাণ ছেলে থাকা দরকার সাবস্টিটিউট, সেই তার থেকে প্রচুর বেশি জয়েনিং হচ্ছে, প্রচুর বেশি জয়েনিং হচ্ছে। ফলে কি প্রত্যেকটা ছেলের অর্ডার পে কমে যাচ্ছে, অর্ডার পাচ্ছে না। এক একটা ছেলে 10 ঘন্টা, 12 ঘন্টা, 15 ঘন্টা আর্নিং করে কারুর হচ্ছে সেটা হচ্ছে 10%, বাকি 90% ছেলের হচ্ছে না রোজগার। 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করে 500 টাকা, কেউ 14 ঘন্টা কাজ করছে 700 টাকা, অথচ কেউ কার কার জানি আইডি আছে।
তারপরে আপনাদের অরিজিনাল দাবিটা কি? কেন
অরিজিনাল দাবিটা হচ্ছে এখানে জয়েনিংটা কমানো, আর্নিং পেটাকে বাড়ানো, অর্ডার পেটাকে বাড়ানো। কারণ এখন সবাই জানে যে দিনকালের যা পরিস্থিতি, তেলের দাম বাড়ছে আস্তে আস্তে, সবজি পাতি থেকে শুরু করে সবকিছুর দাম বেড়েছে। আমাদের কোম্পানি আমাদের পয়সা দিয়ে গাড়ি, আমরা গাড়ি খরচা করছি, আমরা তেল ভরছি, আমরা সবকিছু দিচ্ছি। কোম্পানি শুধু নিজের প্রফিটটা বুঝে নিয়ে চলে যাচ্ছে, হিউজ জয়েনিং করিয়ে।
অ্যাক্সিডেন্ট আমাদের
অ্যাক্সিডেন্ট আমাদের হলে কেউ অফিস থেকে কেউ যায় না। রিসেন্ট আপনাদের পাড়ারই বিবেকনগরের একটা ছেলের গলা সুতোর নালিতে কেটে গেছে, কেউ গেছে?
ইনকাম কমে গেছে আমাদের প্রতিদিন।
যায়নি। একটা ছেলের কাঁধ ভেঙে গেছে, সে জীবনে আর গাড়ি চালাতে পারবে না, কেউ গেছে?
একটা টাকাও দেওয়া হয়নি তাকে,
একটা টাকাও দেওয়া
1
একটা টাকাও
হয়নি।
ঘন্টা কাজ করে 275 টাকা ইনকাম, এর মধ্যে
দেওয়া হয়নি তাকে, কোম্পানি থেকে কোনো হেল্পও করা হয়নি।
আজকের সূত্রপাত কিচ্ছু হয়নি, আজকের সূত্রপাত হয়েছে।
100-150 টাকা তেল।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্ট্যান্ডার্ড মেনটেন করে জয়েনিং হয় না, এখানে সব ধরনের ছেলেকে জয়েনিং করানো হয়। তার মানে এখানে চেঁচামেচি হবেই, পাখির বাসা। ম্যানেজারের
জয়েনিং এর কোনো সিস্টেম আছে? মানে না,
না, কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই,
কোনো সিস্টেম নেই, কোনো সার্টিফিকেট, কোনো ডকুমেন্টস কিচ্ছু নেই,
ডকুমেন্টস বা কোনো সার্টিফিকেট
শুধু আধার কার্ড প্যান কার্ড দিলেই হয়ে যাবে।
শুধু আধার কার্ড প্যান কার্ডের বেসে জয়েনিং হয়।
লাইসেন্সও নেয় না অনেক সময়।
লাইসেন্সও নেয় না এখানে, এখানে রাইডারদের অনেকের লাইসেন্সও নেই।
মানে
সবাই চিল্লালে আবার
প্রয়োজনের অতিরিক্ত জয়েনিং হচ্ছে বলেই কি আপনাদের আর্নিংটা কমে যাচ্ছে?
অবশ্যই প্রয়োজনের অতিরিক্ত জয়েনিং হচ্ছে, আর্নিং এর পেটাও কমিয়ে দিয়েছে।
আর এমনি অর্ডার পে কমে গেছে, আর্নিং এর পেও কমিয়ে দিয়েছে,
আগে আর্নিং এর পেটা যেটা দিত এখন দিনকে দিন কমিয়ে যাচ্ছে।
দিন দিন কমে যাচ্ছে, কিলোমিটার থেকে 200 থেকে 300 মিটার কমে যাচ্ছে।
কিলোমিটার 5.1 কিলোমিটার যাচ্ছি, যখন অর্ডার ডেলিভারি মারছে তখন সেটা 4.7 কিলোমিটার দেখাচ্ছে।
300 মিটার 400 মিটার পার অর্ডারে।
আপনার নাম?
আমার নাম চিন্ময় সিংদা।
আর কেউ বলবে? আর কেউ বলবে?
আর কেউ বলবে?
হ্যাঁ বলো বলো বলো।
তোমাদের এখন প্রতিবাদ কি আর তোমাদের ডিমান্ড কি?
আর্নিং পেটাকে বাড়ানো, জয়েনিংটাকে একটা স্টেবল রাখা,
আমাদের ডিমান্ড হলো আর্নিং পয়েন্টটাকে বাড়ানো। আগের যে আমাদের যা আর্নিং ছিল, এখন যে আর্নিং হচ্ছে একটা সংসারও চালানো যায় না।
আর্নিংটা বাড়ানো দরকার।
যদি এরা না মানে সংস্থা কি করবে?
না মানে আমরা আমাদের যেরকম করার, আমরা যেরকম স্ট্রাইক করছি, আমরা কাজ যেরকমভাবে কাজ করছি এরকমভাবে কাজ করা যায় না।
সংস্থা কি পুলিশকে খবর দিল?
হ্যাঁ, আমরা বলতে পারবো না পুলিশ এসছে এখানে, আমরা এখানে কারোর উপর
আপনাকে খবর দিয়েছেন পুলিশকে?
না,
না, না, এখানে কারোর উপর কোনো
না না, পুলিশ এসে আমাদের থানায় নিয়ে গেছে।
গায়ে হাত তোলা,
গায়ে
গায়ে হাত দেওয়া হয়নি,
টর্চার,
হাত করেনি, কোনো
কোনো
ভাঙচুর কোনো কিছুই হয়নি।
বাজে কথা, আমরা আমাদের কথাটা অনেক আগে থেকে বলছি, কিন্তু এখন যে পরিস্থিতি একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিচ্ছু করার নেই।
গ্যাং ল্যাঙ্গুয়েজও ইউজ করা হয়নি। পুলিশ আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করলো?
পুলিশ কি ব্যবহার করলো আর কি বললো আপনার?
পুলিশ বলছে আমাদের থানায় গিয়ে আমাদের একটা কমপ্লেন লিখছে।
পুলিশ তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে রুডলি আমাদের উপর এ করছে।
হ্যাঁ, আমরা যেরকম ভাবে আমরা কথা মানে আমাদের যেগুলো দাবি আছে কোম্পানির এগেনস্টে সেগুলো বলছে পুলিশ রিটার্ন দিতে।
পুলিশ রুডলি আমাদের সাথে ব্যবহার করছে। থানায় আমরা কিছু শান্তিপূর্ণভাবে অবস্থান করছি এখানে, আমরা কোনো ঝামেলা কোনো ঝগড়া করিনি।
প্রথমে পুলিশ এসে,
কোম্পানিকে বলেছি আমাদের আর্নিংটা বাড়ানোর ব্যবস্থা করুন। দীর্ঘদিন বলার পর আমরা আজকে কাজটা বন্ধ করেছি। পুলিশকে কে বা কারা ডেকেছে জানি না, পুলিশ এসে আমাদের বলছে আপনারা থানায় চলুন, এখানে ভিড় করবেন না। আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করছি, স্ট্রাইক করছি, আমরা কোনো ঝামেলা করছি না।
আর এটা অনেক আগে থেকে হচ্ছে।
পুলিশ আমাদের সরিয়ে দিতে পারেনি। রাজীব দাস।
নীলকমল সাহা।
দুদিন আগে রাজ্যে চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে চারটেতেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে এবং সেখানে বিজেপি খাতা খুলতে পারেনি। সেই সম্পর্কে সেই ব্যারাকপুরের সাংসদ তথা বিদায়ী সাংসদ তথা অর্জুন সিং তিনি কি বললেন আমাদের পর্দায় একদম সরাসরি শুনুন।
কামারহাটির কাউন্সিলর পর্যন্ত গুলি করে দেবে হুমকি দিয়েছে। তারা আতঙ্কে ভুগছে, কেউ বেরোচ্ছে না ঘর থেকে, এবং এমনকি
দেখুন, আমি একটা মিডিয়াতে বলেছি কি যদি তৃণমূলের এমপি, তৃণমূলের এমএলএ, কাউন্সিলররা ভয় পাচ্ছে, তৃণমূলের দ্বারা আক্রান্ত হচ্ছে, তৃণমূলের এক গুন্ডা, অথচ যথেষ্ট এখন মদন মিত্র স্বীকার করছেন নাকি জয়ন্ত তার লোক, অথচ সব জায়গা সৌগত রায় আর মদন মিত্রর সঙ্গে তার রহম দরম লেনা দেনা সবই ছিল। মদন মিত্র তার মোটরসাইকেলে ঘুরতেন, মদন মিত্র তাকে ছবি ফুল দিতেন, মদন মিত্রকেও ফুল দিত, কেক খাওয়া হতো, সবই দেখা যাচ্ছে।
ছবি পাওয়া গেছে অনেক।
বাংলায় তৃণমূল না করে একটা লোক ভ্যান রিক্সা চালাতে পারছে না, চালালে তাকে মানে তৃণমূল করলেও পয়সা দিতে হচ্ছে, কিন্তু ভ্যান রিক্সা চালাতে দিচ্ছে না যদি সে বিজেপি করে বা অন্য দল করে। সেখানে এমপি এমএলএ প্রাণের ভয়ে পুলিশকে ফোন করছেন, আমাকে বাঁচান, আমার খুন হয়ে যেতে পারে, আমি যে কোনো সময় গুলি খেয়ে যেতে পারি। তখন আমি একটা ছোট্ট সাজেশান, বিনা কোনো মানে এ দিয়ে আমি ওনাকে একটা সাজেশান দিয়েছি কি আপনারা দুজনই মমতা ব্যানার্জির কাছে যান, মাননীয় মুখ্যমন্ত্রীকে নিজের রিজাইনেশন দেন, আর রিজাইনেশন দিয়ে বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিয়ে আসুন। আমরা প্রথম আপনি প্রাইমারি মেম্বারশিপ নিলেই আমরা আপনাকে সেন্ট্রাল ফোর্স যাতে কেন্দ্রীয় গৃহমন্ত্রীর কাছে আবেদন করুন, যাতে আপনি পান, যাতে আপনার সুরক্ষা হয়, আপনার প্রাণে ভয় যাতে না থাকে।
নিরাপত্তা।
একটা মানুষ এক তো ভয়ে মরে, কমসে কম বিজেপিতে এসে তো লড়াই করে মরতে হবে, লড়াই করার জায়গা তো থাকবে। এখন তো আপনি লড়াই করার কোনো জায়গাই নেই। আপনাকে তৃণমূলই মারছে, তৃণমূলই ভয় দেখাচ্ছে, তৃণমূলই, সে তৃণমূলের সঙ্গে আপনি ঘুরছেন, তৃণমূলের সঙ্গে আপনি মালা পরাচ্ছেন, আবার তৃণমূলই আপনাকে মারছে। তো এটা দুর্ভাগ্য আছে বাংলায়। এখন সমস্ত ক্রিমিনালরা, গুন্ডারা এখন পুলিশ সিকিউরিটি পায়। তো আপনার তো পুলিশের উপরে ভরসা নেই, আপনি সেন্ট্রাল ফোর্সের জন্য আবেদন করুন, রিজাইন করে আর আমার চেলুয়া হয়ে চলে আসুন, আমি আপনাদের সমস্ত রকম সুরক্ষা ব্যবস্থাকে আমরা ঠিক করে দেব, যাতে আপনাদের উপরে কেউ হামলা না করতে পারে।
আপনার
হামলা করলে আগে আমরা থাকবো, আমাদের উপরে আগে হামলা হবে, তারপরে আপনার উপরে হামলা হবে।
দাদা, পুলিশ মন্ত্রী তো শাসক দলের, তা তারা কি?
দুর্ভাগ্য এটা, শাসক দলের পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তা সত্ত্বেও এমএলএ এমপিরা নিরাপত্তাহীনতাতে ভুগছে। এটা দুর্ভাগ্য বাংলার। বাংলার মানুষ দেখুক, 1000 টাকা দিয়ে ভোটটা দিয়ে দিলে কি অবস্থা হতে পারে এটা দেখুন।
মদন মিত্র বলেছে যে ভবানীপুরে গিয়ে থাকতে হবে এখন কামারহাটি ছেড়ে।
না, ভবানীপুরেও ওনাকে কাঁচের ঘরে থাকলে হবে না, পুরো এতে থাকতে হবে, কিলার মতন ঘর বানিয়ে নিতে হবে যাতে কোনো হামলা কেউ না করতে পারে।
বিমল সাহা বাড়ি থেকে বেরোতে পারছে না কাউন্সিলর।
বিমল সাহার কথা ছাড়ুন, বিমল সাহা তো প্রায় 1.5 বছর পরে এবার উদয় হয়েছে, যেই জয়ন্ত ধরা পড়েছে সেই বিমল সাহা উদয় হয়েছে। উনার উপরে অনেক রকম এলিগেশন আছে, উনি কত কোটি কোটি টাকা নিয়ে লোকের চলে গেছিলেন, অনেক দিন ধরে আসেননি, থাকতেন না এখানে।
এইবার আপনাদের নিয়ে যাচ্ছি হুগলি জেলায়। হুগলি জেলায় গ্রামীণ পুলিশ প্রতিজ্ঞা করল যে মাটি হাঙরদের মাটি কাটা বন্ধ করে দেবে। সাধুবাদ সেই গ্রামীণ পুলিশ অফিসারদের, যারা প্রশাসনিক আধিকারিক আছে। এর আগেও তারা কিন্তু করেছিল, সেই মাটি হাঙরদের থেকে মাটি বাঁচিয়েছিল। সেই মাস্টার স্ট্রোক দিল হুগলি জেলার গ্রামীণ পুলিশ জাঙ্গিপাড়া থানার ওসি। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই সরাসরি একদম তিনি নেমে পড়লেন মাঠে। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়।
কবে থেকে শুরু করেছে? কালকেই হয়ে গেছে এত।
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ অনুপদা,
এখান থেকে নামতে হলে এখান থেকে, ওখান থেকে
এই ওখান থেকে যাবে, এই দিক থেকে নামতে
যাবে ওখান থেকে।
যাই।
ওইটাই ধরবেন, ওই ওনাদেরকে একবার ডাকো না, আপনারা একটু আসুন একজন।
ঠিক আছে, ঠিক আছে, বলুন না।
হ্যাঁ
অবশ্যই আছি।
ওই ফোনটা ধরুন।
এইটুকু আর কথা দিতে পারবো নি।